বদনজরের রুকিয়ার গোসল করার নিয়ম। আমরা অনেক সময় বদনজরে পড়ে যাই। আল আইন হাক্কুন, বদনজর এটা কিন্তু সত্য। যদি কারো বদনজর লেগে যায় আপনি কিভাবে বুঝবেন এবং কিভাবে এর থেকে বাঁচবেন, আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে জানিয়ে দিব এবং আমলগুলো শিখিয়ে দিব। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি ট্রাস্ট রেখে যদি আপনি পরিপূর্ণভাবে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই বদনজর থেকে আপনাকে হেফাজত করবেন। অনেক সময় দেখা যাচ্ছে সুস্থ মানুষ অসুস্থ হয়ে গেছে, আপনার ছোট বাচ্চা খুব সুন্দর করে হাসাহাসি করে, ছোট বাচ্চা খাওয়া দাওয়া ঠিকমতো করতেছে, হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, শরীর শুকিয়ে যাচ্ছে, মেয়েটা কথা শোনে না, অনেকের বিয়ে হচ্ছে না, এটা বদনজরের কারণে হতে পারে। কেননা আল আইন হাক্কুন, বদনজর এটা সত্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কিন্তু এরকম হয়েছিল। এক সাহাবী গোসল করতেছিলেন, হঠাৎ করে তার পাশ দিয়ে আরেকজন সাহাবী যাচ্ছিলেন, সেই সময় তিনি শুধু তার দিকে তাকিয়েছেন, সাথে সাথে সে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। এরকম ঘটনা ঘটেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন আল আইন হাক্কুন, বদনজর এটা সত্য। এখন এই বদনজর যদি আপনার ভিতরে থেকে থাকে, আপনার খেতে ভালো লাগে না, অসুস্থ হয়ে যাচ্ছেন, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, কোনো কাজে ভালো লাগে না, ব্যবসায় লস হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা আমাদের ভিতরে থাকে, বিশেষ করে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে থাকে। এই বদনজর যদি আপনি কাটাতে চান কি করবেন? আপনি প্রথমে একটা বালতি অথবা একটা পাত্র নেবেন, অথবা গামলা হলেও হয়, সেখানে আপনি পানি নিয়ে, পবিত্র পানি নেবেন, আপনি নিজে অজু করে নেবেন। অজু করে আপনি দুই হাত সেই পাত্রের ভিতরে রাখবেন, পানির ভিতরে রাখবেন। রাখার পরে আপনি সাতবার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ পড়লে হবে, তবে দুরূদ ইব্রাহিমটা পড়বেন, যেটা আমরা নামাজের ভিতরে পড়ি, এটা সাতবার পড়বেন। এরপরে সাতবার সূরা ফাতিহা পড়বেন, সাতবার আয়াতুল কুরসি পড়বেন, সাতবার সূরা কাফিরুন পড়বেন, সাতবার সূরা ইখলাস পড়বেন, সাতবার সূরা ফালাক পড়বেন, সাতবার সূরা নাস পড়বেন। এরপরে সাতবার আবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আপনি হাতটাকে উঠিয়ে ফু দেওয়ার কোনো দরকার নাই, ওই পানি দিয়ে আপনি গোসল করে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বদনজর দূর করে দিবেন। খুবই চমৎকার একটি আমল। এই আমলটি করে অনেকে ফায়দা পেয়েছেন।